উনিশশো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এটা কি?
এটা বাড়ি।
এবার পরিমাণ
প্রথমটা নাল কেন ষোলো আনা বিয়াল্লিশ।
হুম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ষোলো আনা দিছে।
বিয়াল্লিশ।
এটা হলো ষোলো আনা কেন?
হুম।
বিয়াল্লিশ।
তারপরটা ষোলো আনা ছাব্বিশ।
ষোলো আনা ছাব্বিশ।
তারপর যে বাড়ি উনিশশো বিশ আর কি, বুঝলেন?
হুম। হুম।
দুই একর বিশ শতাংশের অন্দরে দিয়েছে উনসত্তর শতাংশ।
উনত্তর।
হুম।
উনত্তর। তারপরে হুম
তারপরে বিটা কেন ষোলো আনা এগারো।
ষোলো আনা এগারো। হুম
তারপরে নেন উনিশশো একচল্লিশ।
বাড়ি।
বা
আর এই উনসত্তর আষ্ট উনসত্তর তো না আষ্ট দল নাই,
পুরা জমি নিষেধ করি তো আপনার।
উনসত্তর তো আষ্ট দল নাই।
বসেন এখানে বসেন, এই আপনি পিছনে যান, আরো আপনি পিছনে যান।
মেম্বার সাহেব
আচ্ছা আমি একটু কথা বলি আলদার, শুনেন কই আপনি। ব্যাপার হয়েছে ওনারা খতিয়ানের হিস্সা হলো পেটিতে হলো একশো তিরানব্বই সাতত্রিশ। আমার কথা শুনেন, আপনাকে জবাব দিলে আমি বুঝিয়ে দিচ্ছি। আর এরা এসে দূর দূরান্ততে এরা ব্যস্ত মানুষ, আপনাকে হলে ওনার যদি কোনো কিনা দেন দলিল দেখান না তো বলে হিস্সা নিবে, এটা হলো আইনের কথা।
দলিল দেখান।
যেখানে যান আদালতে যান যেখানে যান, কোনো দলিল ডাকলে বলে আমরা এত দূর কিনছি, এত দূর বাদ যাইবো, বাকি জায়গায় পাইবো।
হ্যাঁ,
কেউ মেম্বার সাহেব কথাটা এরকম নেই, অন্য কোনো কথা নাই। ভেসি লাভ নাই, বিএস রেকর্ড হয়ে গেছে তো আপনার, এটা তো কাটার নাম নেরা, ওনার নামে
ওনার তো বিএস রেকর্ডও আছে এবং এটা ফাইনাল হয়ে গেছে,
এটা কাটান না আপনারা।
তো কাটার নাই।
কাটাবে কেমনে ওনাকে?
বিরানব্বই তো হয়েছে
সরকারই বাদ দিয়ে আইতাছে, এই রেকর্ড সরকারও বাদ দিয়ে আইতাছে, আমরা এই রেকর্ডের উপরে মামলা চলতে আছে।
কত সালে শুনে জানেন? বিরানব্বই দিয়েছে না, দুই হাজার
স্যার, আমগো রেকর্ড হয়েছে বিরানব্বই।
আজ ষোলো বছর ধরে মামলা।
আপনাকে জিজ্ঞাসা করবো, আপনি বসেন,
আচ্ছা উনি কি আপনার সেটা না, না মরে ফিরে যাবে, আপনি সামনে আসেন
স্যার আমগো রেকর্ড হয়েছে বিরানব্বইতে,
আপনি সামনে আসেন, বলেন, এদিকে আসেন।
স্যারের আমগো রেকর্ড হয়েছে বিরানব্বইতে, কিন্তু অঞ্চলে দুই হাজার পঁচিশ, কত বছর।
এক মিনিট। ওনার একজনের জিজ্ঞাসা কথা বলেন, ঠিক আছে?
সুন্দর ভাবে কথা বলেন, সমস্যা নাই, লাখ লাখ টাকা আছে,
এই যে আলী হাওলাদার,
বসেন, আপনি বসেন, বসেন, আপনি বসেন, কথা বলেন।
সুন্দর করে কথা কন, সমস্যা নাই, যেটা আপনার দরকার দাবি বলেন।
সুন্দরভাবে আপনি খুলে বলেন।
এনারা এসে সমাধানের জন্য, ওনারা কোনো ভেজালের জন্য।
এই যে জালালউদ্দিন, আলালউদ্দিন, মিসিরউদ্দিন, সলিমউদ্দিন, সোবান আলী, সুলতান আলী, পিতার নাম হচ্ছে জব্বর আলী, তাদের একত্রে সম্পত্তি ছিল এগারো একর পাঁচ শতাংশ।
হুম জি
এই এগারো একর পাঁচ শতাংশ সম্পত্তি তাদের মধ্যে কি কোনো বাটোয়ারা দলিল আছে যে সে এই দাগ খাবে, সে এই দাগ খাবে?
আছে আছে।
এরকম দেখান,
এই কই এই কই কাগজ কই স্যার?
আমরা গত তারিখে বলে গিয়েছিলাম এগুলো রেডি রাখ।
আমি একটু না, আমি একটু কথা কই,
বলে
আরে না আনেন, আপনি আনেন, কথা বলা লাগবে না, আনেন ওইগুলো আনেন।
এক মিনিট, উনি বলুক, উনি বলুক।
আপনি সবুর করেন। আপনি আমি একটু কথা কই। আমার ভাইয়ে আমার ভাইয়ে হইলো আমাকে ভাইয়েদের বলতে আমার চাচা, আমার ভাইয়ের কাগজপত্র বুঝতো।
আসতে বলুন।
এদিকে নেই, এদিকে আসেন, ক্যামেরা পিছিয়ে আসেন,
আপনি এদিকে পিছনে ক্যামেরা দেন না,
ওনার বক্তব্যটা নেন, ক্যামেরাটা দিকে নেন।
ওনার পুরো লাইভটা নেবেন তো,
হুম হুম
পুরোটা লাইভ নেন,
আমার ভাই আমার চাচা কাগজ, আমার বাপে কাগজপত্র বুঝতে, আমার বাপে মারা গেছে, আর তারপরে আসলে আমার চাচা, চাচা মারা গেছে।
নাম ঠিকানা আগে জিজ্ঞেস করেন
একটু একটু এক মিনিট দাঁড়ান।
আপনার ওনার ডিটেলসটা লেখা ইয়া করেন।
আমরা আসলে এখনো ওইভাবে করি নাই।
না না, ওনার ডিটেলসটা নেন, আপনার নাম ঠিকানা বাবার নাম,
আপনার নাম কি বলেন তো দেখি,
লাগেন কাগজে লাগেন।
লেখেন নাম সব কিছু লেখেন।
এটা ইয়ে
আঙ্কেল, আপনার নাম ঠিকানা বলে আপনার বক্তব্য বলেন।
আপনার নাম কি বলেন?
আমার নাম আব্দুল হামিদ হাওলাদার।
আব্দুল হামিদ হাওলাদার না?
জি।
আপনার পিতার নাম?
হাবিবুল্লাহ হাওলাদার।
আমার নাম হাবিবুল্লাহ হাওলাদার।
হ্যাঁ, আবুল্লাহ। মাতার নাম বলে।
মার নাম হইল দুধ বানু।
দুধ
মৃত মৃত মৃত, হেরা মারা গেছে, এর আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে।
মৃত।
আপনারা কার অংশ থেকে আসছেন?
সলিমুদ্দিন।
হুম,
সলিমুদ্দিন।
সলিমুদ্দিন, তিন চার নম্বর।
উনি জিজ্ঞেস করেন আপনি কার ওয়ারিশ?
হাবিবুল্লাহর ওয়ারিশ।
ও সলিমুদ্দিন নিয়ে না সমাগম না, ঠিক আছে। সলিমুদ্দিন,
ওয়ারিশ সলিমুদ্দিন না?
জি।
সলিমুদ্দিন।
সমস্যাটা কি আপনার এখানে?
সলিমুদ্দিন একটা ইয়া পর্যন্ত আসছে।
সলিমুদ্দিনের বাবার নাম কি?
সলিমুদ্দিনের পরে আর
জবর আলী।
জবর না, এটা ঠিক আছে। হাবিবুল্লাহ তো আইবো,
জব্বর আলী।
উনি হলো হাবিবুল্লাহ ছেলে না স্যার?
সলিমুদ্দিন আলাদা।
আর এতে
জি।
দাঁড়ান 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 দাঁড়ান, আর
দেন তো হাবিবুল্লাহর নাম আছে, আর হাবিবুল্লাহর নাম আছে,
সলিমুদ্দিন জব্বর আলী, ঠিক আছে তো, উনি আর পর্যন্ত আসছে। সলিমুদ্দিনের ওয়ারিশ, ঠিক আছে।
আছে আছে, ও ঠিক আছে।
সলিম মানে অর্থাৎ হাবিবুল্লাহর পিতার নাম হচ্ছে সলিমুদ্দিন।
হুম হুম।
জি জি।
সলিমুদ্দিন বললেন হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ, হ্যাঁ
আমার দাদার নাম হইল সলিমুদ্দিন।
হ্যাঁ, তার ছেলে হচ্ছে আব্দুল আব্দুল হামিদ।
হাবিবুল্লাহ ছেলে হইলো উনি।
আচ্ছা
আচ্ছা, এবার বলেন,
এবার কথাবার্তা বলেন, কি সমস্যা?
আচ্ছা, এবার বলেন আঙ্কেল, এই যে আপনাদের এখানে এগারো একর পাঁচ শতাংশ সম্পত্তির দাগ ছিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা দাগ ছিল।
এরা দুইটা বাল আছে।
জি।
এই নয়টা দাগের মধ্যে এগারো একর পাঁচ শতাংশ সম্পত্তি আপনাদের মধ্যে ছয় জনের মধ্যে কি কোনো বন্টকনামা আছে যে এই দাগ খাবে, এই দাগ খাবে, এরকম কোনো বন্টকনামা ছিল?
স্যার, এগুলি হইল পূর্বকালের কথা, এটি আমরা এই জানি না, আমরা
জানেন না।
জানাচ্ছি সুন্দর কথা।
কইতে পারব না, আমরা কইতে পারব।
যদি না জানেন, বন্টকনামা থাকলে তখন জমিগুলো পাটে পাটে ভাগ করে দেওয়া যাবে, আর যদি বন্টকনামা না থাকে তাহলে প্রত্যেকটা দাগে প্রত্যেকের হিস্সা আছে, ঠিক আছে।
জি জি জি।
সে অনুযায়ী ওনার যে দাগটা নিয়ে আজকে সমস্যা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে একটা হচ্ছে সাতশো নব্বই দাগ, আর একটা হচ্ছে সাতশো বিরানব্বই দাগ।
হুম।
তো সাতশো নব্বই দাগের জমি আছে আপনার চার একর পঁয়ষট্টি শতাংশ সম্পত্তি।
জি।
এই চার একর পঁয়ষট্টি শতাংশ সম্পত্তির হিস্সা তো উনি পাবে।
না স্যার, বিএসএ কমাইছে আবার।
টোটাল বিএসআই তিন একর
ও তিন একর উনচল্লিশ করছে।
কম আসুক অসুবিধা কি?
হয়তো বা সমস্যা নেই,
কম আসুক সমান কম আসলে কম পাবে।
আচ্ছা ঠিক আছে।
কম পাবে। তিন একর বিরানব্বই।
যে
তো তিন এক বিএসএ যদি তিন একর বিরানব্বই উনচল্লিশ শতাংশ সম্পত্তি আসে, যদি আপনাদের মধ্যে কোনো বন্টকনামা না থাকে তাহলে হিস্সা অনুযায়ী তিন একর উনচল্লিশ শতাংশের হিস্সা ওনারা পাবে।
না, তিন একর উনচল্লিশ পাবে, জমি পাবে।
ওই।